১৪ অক্টোবর আগুন লাগে রাজধানীর রূপনগরের একটি রাসায়নিক গুদাম ও তৈরি পোশাক কারখানায়। ৩ দিন পার হলেও বের হচ্ছে ধোঁয়ার মতো এক ধরনের গ্যাস, যাকে হাইড্রোজেন সালফাইড বলছে উদ্ধার কাজে অংশ নেওয়া সংস্থাগুলো। ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করছে ডিএমপির বোম ডিসপোজাল ইউনিট। বাতাসে বিষাক্ত গ্যাসের উপস্থিতি ও মান নির্ণয়ে গ্যাস ডিটেক্টর যন্ত্র ব্যবহার করে সংস্থা দুটি। এতে ধরা পড়ে উচ্চ মাত্রার হাইড্রোজেন সালফাইড গ্যাসের উপস্থিতি। বিষাক্ত গ্যাসের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করা হলেও টনক নড়েনি বাসিন্দাদের। দু একজন মাস্ক ব্যবহার করলেও বেশিরভাগই ছিলেন মাস্কবিহীন।
অফিস খুলছিল, ইনমিন ঢুকছে, ঢোকার পরে এরা অসুস্থ হয়ে গেছে।
মাস্ক পরা উচিত। এটা এটা একটা বিষাক্ত, এটা কেমিক্যাল যেখান থেকে মানে পড়ছে এটা ওইখান থেকে 300 থেকে 500 গজ পর্যন্ত আমাদের এটা সেফ থাকা উচিত।
বাতাস ও পানিতে মিশে থাকা এই গ্যাস শরীরের জন্য ক্ষতিকর হতে পারে জানিয়ে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের কর্মকর্তারা জানান, ক্ষতিকর জেনেও গুদাম সরাতে রাজি নন বেশিরভাগ ব্যবসায়ী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এয়ারে যখন যাবে, এয়ারটা যত এরিয়া পর্যন্ত যাবে তত পর্যন্ত এটার এফেক্টটা থাকে। আমরা গত বছর থেকেই ভাড়া দিচ্ছি, এখনও কিন্তু আমাদের গোডাউন সেভাবে ভাড়া নিচ্ছে না।
বোম ডিসপোজাল ইউনিট বলছে, গোডাউনের ভেতরে ও বাইরে উচ্চ মাত্রার হাইড্রোজেন সালফাইডের পাশাপাশি পাওয়া গেছে ক্ষতিকর কার্বন মনোক্সাইড।
100 ppm এর উপরেই যেটা immediate dangerous for life and health, সেখানে আমরা এখানে ভেতরে এটা লেভেল পেয়েছি 149 ppm এবং বাইরে ধরেন অ্যারাউন্ড 70-80 ppm হবে। কার্বন মনোক্সাইডেরও 3 ppm আমরা পেয়েছি লেভেল, যে কারণে এটার আশেপাশে যাওয়া যাবে না এবং এই এরিয়াটাতে যে তারা আছে আমার মতে এই এরিয়াটাও সেফ না।
ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলছেন, দুর্ঘটনা রোধে আগাম ব্যবস্থার পাশাপাশি প্রয়োজন আইনের প্রয়োগ।
সবার আগে প্রয়োজন হচ্ছে আইনের প্রয়োগ। আইনের প্রয়োগটা যথাযথভাবে হতে হবে এবং সেটা শুধুমাত্র একটা বাহিনী বা ফায়ার সার্ভিসের মাধ্যমে না, সমন্বিতভাবে যে বাহিনী আছে, এখানে আপনার সিটি কর্পোরেশন আসবে, রাজউক আছে, পুলিশ, পরিবেশ অধিদপ্তর, বিস্ফোরক অধিদপ্তরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
এদিকে স্বজনের খোঁজে প্রতিদিন গোডাউনের সামনের সড়কে ভিড় করছেন পরিবারের সদস্যরা। দীর্ঘ অপেক্ষায় ধৈর্যের বাঁধ ভেঙেছে অনেকের। কেউ বা জোর করে ভেতরে ঢুকতে তর্কে জড়াচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।